আসসালামু আলাইকুম। আজকে একটা মাছের ডিমের রেসিপি নিয়ে এসেছি, আশা করছি সবার ভালো লাগবে। তো এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, আর ডিমটা আমি সামান্য লবণ আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে চটকে নিয়েছি। এখন এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট খুব সামান্য দিয়েছি, আর ডিমের পরিমাণ বুঝে দিতে হবে। ডিম যতটুকু নেবেন সে আন্দাজ বুঝেই আদা রসুনের পেস্টটা দিতে হবে, তা না হলে আদা রসুনের একটা গন্ধ আসে। অল্প পরিমাণে দিলেই চলবে। আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার ছেলে আবার পেঁয়াজ পছন্দ করে না, বেছে বেছে ফেলে দেয়। এই জন্য, কারণ এখানে পেঁয়াজটা তো গোটা গোটাই থেকে যায়, এই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি। লবণ দিয়েছি সামান্য পরিমাণে, কারণ মাছের ডিমে কিন্তু খুব বেশি পরিমাণে লবণ লাগে না। আর এখানে খুব বেশি পরিমাণে কিন্তু মশলা দেওয়ার প্রয়োজনও নেই। আমরা সচরাচর সবসময় যে মশলাগুলি ব্যবহার করি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলোই, এগুলো দিলেই চলবে। এক্সট্রা কোনো মশলা দিলে এটা গন্ধ করে। আর এগুলো সব স্কিপ করে শুধু একটা মশলাও দেয়া যায়, সেটা হচ্ছে মাছের যে মশলা, রাঁধুনি মাছের মশলা যেটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। সেটা দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো যে কোনো একটা ব্যবহার করতে হবে। হয়তো মাছে মাছের মশলাটা ব্যবহার করলেন, তার আর অন্য কিছু দেওয়ার দরকার নেই, শুধু পেঁয়াজটা দিলেই চলবে। সেখানে আর আদা রসুনের পেস্টও দেওয়ার দরকার নেই। আর না হলে বাসায় থাকা যেগুলো উপকরণ আছে সেগুলো দিয়ে খুব সহজেই কিন্তু করে নেওয়া যাবে। তো আমি খুব ভালোভাবে চটকিয়ে নিয়েছি। আর যেহেতু আমি মাছের ডিমের চাপ বানাবো, তো এরকম করে চাপ সিস্টেমেই আমি চুলায় দিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে একটু তেলটা গরম করে নিয়েছি, তারপরে পুরো ডিমটা এখানে দিয়ে দিয়েছি। তো এপিট ওপিট করে ভেজে নিব, কিন্তু এক পিঠ হয়ে গেলে, এক পাশে যখন হয়ে যাবে তখন আমি আর এক পাশে যখন দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই ঢাকনাটা দিলাম, হাতের কাছে ছিল কিন্তু ছোট, বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর দুই পাশেই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। তো এক পাশটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে, যদি না হয় তাহলে কিন্তু উল্টানোটা যাবে না। এর জন্য এক পাশটা ভালোভাবে হয়ে গিয়েছে, তারপরে আমি উল্টে দিয়েছি, দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। খুব ডিম আছে, কারণ মাছের ডিম তো সিদ্ধ হতে একটু সময় নেয়, এজন্য খুব অল্প আঁচে আমি এটা মানে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে, একটু লাল লাল ভাব আসবে। তো গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে, দুর্দান্ত টেস্ট। আর যদি শুধু মানে এমনি এমনি যদি কেউ খায়, পছন্দ করে, তাহলে সেটা পেঁয়াজের সাথে সার্ভ করলে সবচেয়ে বেশি ভালো লাগে। সাথে কাঁচা পেঁয়াজকে কেটে নেবেন রিং রিং করে, সেটার সাথে সার্ভ করলেও কিন্তু এই ডিমটা খেতে খুবই ভালো লাগে। তো যার যেভাবে পছন্দ, যেহেতু আমি গরম ভাতের সাথে খাবো এজন্য আমি আর মানে ওভাবে সার্ভ করি নাই, কীভাবে সার্ভ করেছি দেখতেই পাবেন। তো আমি এই যে ভেজে নিলাম এপাশ ওপাশ করে, দুই পাশে কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। তো খেতে কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট হয়েছিল। আমি এখন উঠিয়ে নিব, হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। তো দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন কেমন হলো, আপনারাও করে খেয়ে দেখবেন। মাছের ডিম কিন্তু খেতে অনেক মজা, অনেক টেস্টি। এখন তো মাছের মধ্যে প্রায় সব মাছেই ডিম পাওয়া যাচ্ছে। তো এটা রুই মাছের ডিম দিয়ে আমি করেছি, আপনারা যে কোনো মাছের ডিম দিয়েই করতে পারেন, তবে রুই মাছের ডিমটা বেশি টেস্ট, ভালো লাগে খেতে আমার কাছে, এজন্য আমি এই রেসিপিটা শেয়ার করলাম। তো যদি কেউ মাছের বড়া খেতে চান তাহলে ডুবো তেলে একটু গোল গোল করে ছেড়ে দিবেন, দেখবেন মাছের বড়ার মতো হয়ে যাবে। তো যেহেতু আমি মাছের ডিমের চাপ করেছি এজন্য চাপের মতো করে ভেজে নিয়েছি। আর এই ছিল আমার আজকের রেসিপি, মাছের ডিমের চাপ। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।